আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান সুমন বিশ্বাস, ঢাকা মহানগরী দক্ষিণের আহ্বায়ক সুমন ভূঁইয়া এবং এই প্রতিষ্ঠানের, এই সংগঠনের সাধারণ সম্পাদক এবং সমন্বয় পরিষদের সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের অতিরিক্ত মহাসচিব আপনাদের প্রিয় নেতা বদরুল আলম সবুজ, আমাদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুল করিম মজুমদার, আমাদের কেন্দ্রীয় কমিটির শ্রমিক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আমাদের বাবুল ভাই, আমাদের মাঝে এখানে আমাদের নোমান ভাই। সত্য কথা বলতে আমার ব্যাড লাক, দুর্ভাগ্য যে ওনার সাথে আমার পরিচয় ছিল না। উনি অত্যন্ত যোগ্য, বিজ্ঞ এবং বিচক্ষণ একজন নেতা, যিনি সরকারি কর্মচারী এই পরিষদের মহাসচিবের দায়িত্ব পালন করছেন।
কর্মচারী ইউনিয়ন কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ছাত্র শ্রমিক জনতার আজকে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি যিনি চলে গেছেন অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, প্রধান সমন্বয়ক।